আবার
কাজ করলে হইলে কি এই ইটা বানা জল।
ওখানে বিভিন্ন ধরনের জিনিস বাইরে ওখানে আপনার এটা একটু কম।
কেমন দরে বিক্রি করতেছেন এখন এটি?
ওই এই সত্তর টাকা আশি টাকা।
শো ও মা- আগের তুলনায় কি এখন বেচা কেনার কিরকম এটা?
আগের তুলনায় অনেকটু ইয়ে বিক্রি হইতেছে ভালো, মানে রেটটা পাওয়া যেতেছে না জিনিসটা, রেটটা পাওয়া যায় না।
আচ্ছা, ও জিনিসের রেটটা।
এইটা যে এক আশি টাকা করে মালটা, ও আশি টাকা সত্তর টাকা ওই একটা জিনিস আছে ওখানে আসেনি।
আচ্ছা আচ্ছা, কেমন খরচা পড়ে আপনার এটা করতে গিয়ে?
আর তো পরে তো একটা ফাটিল ফুরাইতে গেলে মিনিমাম তো দুই হাজার টাকা লাগে।
আচ্ছা, সে অনুযায়ী মূল্যটা I think.
মূল্য সব বাড়ি কিনানো লাগে, এরপরে তোমার সম্পূর্ণ জিনিস কামলা সামলা বেড়াইলে প্রচুর টাকা খরচ আছে।
সামনে তো কালী পূজা বলে এটি আহ, মানুষের চাহিদা থাকে। আহ, আপনার কি মনে হয়, আপনার কেমন উম, আশা?
এমনি ভালোই, এমনি সাইজে ভালোই মাল সেলেছে, কিন্তু মূল্য পাওয়া যাচ্ছে না কিছু।
দামটা? আচ্ছা আচ্ছা, কত বছর ধরে আপনি এটার সাথে জড়িত?
ওই তো দশ বারো বছর হবে।
এ- এটার সঙ্গে জড়িত?
এইটার লোক আপনার দু একটু বানাবো আগে সিজন আইলে ওই এক সপ্তাহ থেকে বানাইতেছি।
ঠিক আছে।